মা আপনি আপনি চোখে দেখতে পারবেন না রাস্তা দেখে পারেন না আরে কিন্তু আপনি তো আমাকে ধাক্কা আমার নেই আরে সবাই এখানে বলছিলাম আপনাদের আমাকে আমিও এখানে একটা আচ্ছা তোমরা এরকম খারাপ কেন করছো দিতে দিও না আমরা তাই তুমি কেমন না করাছো দেখো তুমি কেমন জমা করেছো দেখে তো মনে হচ্ছে কামে থেকে এসেছো তোমাকে দেখা